নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Pithe Puli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কড়াইশুঁটি কচুরির জন্য আমি মশলা বানিয়ে নিয়েছি। মশলাতে আছে শুকনো লঙ্কা আর জিরে, ও দুটো শুকনো কলায় খোলায় ভেজে নিয়ে আর গুঁড়ো করে নিয়েছি। এরপর ওই মিক্সির বাটিতেই কিছু কড়াইশুঁটি আমি ছাড়িয়ে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, ওটা ভালো করে বেটে নিলাম। এবার কড়াইশুঁটির পুরের জন্য, কচুরির পুরের জন্য মশলাটা বানিয়ে নেব। একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়েছি অল্প, তারপর কড়াইশুঁটি বাটাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়েছি আর ভাজা মশলা এক চামচ দিয়েছি, এক চামচ চিনি দিয়েছি। চিনিটা নাও দেয়া যেতে পারে। এবার ওটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না জলটা শুকিয়ে শুকনো হয়ে যাচ্ছে, শুকনো হয়ে ডালা ডালা মতো হয়ে গেল। তারপর ওটা ঠান্ডা হতে দেব। ময়দা মেখে নেব। পরিমাণ মতো ময়দা নিয়েছি, আমার যতটা প্রয়োজন, আপনাদের প্রয়োজন মতো ময়দা দেবেন। তাতে পরিমাণ মতো নুন আর সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। ভালো করে মেখে এটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্ট দিতে হবে। সবশেষে একটু তেল মাখিয়ে রেখে দেব। তেলটা দেব কারণ ওপরটা যাতে শুকনো না হয়ে যায়। এবার এটা রেখে দেব। এরপর পনেরো মিনিট পর এ থেকে লেচি কেটে নেব। লেচিগুলো লুচির থেকে একটু বড় আকৃতির নেব। তারপর হাতে এইভাবে গোল করে গোল করে নিয়ে একটু এটাকে বাটির মতো করে ভর্তি ভর্তি পুর দিয়ে দেব। পুর দিয়ে মুড়ে এবার হালকা হাতে এটা বেলে নেব। তারপর এটাকে ডিপ ফ্রাই করতে হবে। ডিপ ফ্রাই করার জন্য একটা ছোটো কড়াই সাদা তেল নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে কচুরিগুলো ভেজে নেব। দেখুন কি সুন্দর। আমাদের একটু কড়া কড়া পছন্দ করে বলে একটু লাল লাল করে ভাজবো। আর চাইলে এটা যখন ফুলে যায় তখন তুলে নিলেই এটা সাদা সাদাও হবে, কিন্তু একটু কড়া খেতে ভালো লাগে বলে লালচে লালচে হেভি দেখতে লাগে, সেজন্য একটু লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াইশুটির কচুরি, আলুর দম, টমেটোর চাটনি আর সাথে নলেন গুড়ের সন্দেশ।